আজকে তোমাদের সাথে ঢেঁড়সের অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। সব সময় একঘেয়েমি ভাজি খাওয়ার থেকে মাঝে মধ্যে এভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই তরকারিটা ভাত, রুটি, লুচি কিংবা পরোটার সাথেও খাওয়া যায়। তোমরা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবে, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে। তো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আর তোমরা দেখছো Triptir Roshuighor। তাহলে চলো আর দেরি না করে রান্নাটা শুরু করে দিই। তরকারিটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব অল্প করে সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হলে এখানে আমি আগে ঢেঁড়সগুলো ভেজে নিব। এই ঢেঁড়সগুলোকে আমি আগে ধুয়ে এরকম দুই টুকরা করে কেটে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপেই দিতে পারো। এখন আমি এখানে দিয়ে দিয়েছি অল্প করে লবণ এবং হলুদের গুঁড়ি। এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। এরপর আমি এই ঢেঁড়সগুলোকে ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো। কিছুক্ষণ পরপর ঢাকনাটি তুলে তুলে এগুলোকে নেড়ে দিব। ঢেঁড়সগুলো বেশিক্ষণ ভাজবো না, কারণ বেশিক্ষণ ভাজলে ঢেঁড়সের সবুজ রংটা নষ্ট হয়ে যাবে। জাস্ট ঢেঁড়সের আঠালো ভাবটা কেটে গেলেই নামিয়ে নিব। আর এভাবে ভাজলে ঢেঁড়সগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাবে আর ভেতরে হালকা সেদ্ধ মতো হয়ে যাবে। ঢেঁড়সগুলো ভাজতে ভাজতে আমি তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য থাকবে অনেক ভালোবাসা। এভাবে কিছুক্ষণ ভাজার পর দেখো ঢেঁড়সগুলোর সবুজ রংটা বজায় রয়েছে আর এগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এখন এগুলোকে কড়াই থেকে নামিয়ে রাখবো। আর কড়াইয়ে আবার হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এই তেলটা ভালোভাবে গরম হলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব অল্প করে কালো জিরে। তোমরা যদি তরকারিটাতে পেঁয়াজ রসুন দিতে চাও তাহলে এ পর্যায়ে পেঁয়াজ রসুন দিয়ে ব্রাউন কালার করে ভেজে এরপর আলুগুলো দিবে। এখানে আমি 3টি আলু চামড়া ছিলে এরকম একটু মোটা এবং লম্বা করে কেটে দিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপেই এই আলুগুলোকে কেটে দিতে পারো। এখন এখানে অল্প করে লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আর এগুলোকে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এই আলুগুলোকেও ঢাকনা দিয়ে দিয়ে ভাজবো। যে কোনো তরকারিতেই আলুগুলোকে এভাবে ভেজে দিলে আলুগুলো উপরে হালকা লালচা হয়ে ভাজি হয়ে যায়, কিন্তু ভেতরে হালকা সেদ্ধ মতো হয়ে যায়। এই আলুটাই পরবর্তীতে তরকারিতে খেতে অনেক মজা লাগে। এভাবে আলুগুলো ভাজি হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিব 2 চা চামচ মতো জিরার গুঁড়া। তোমরা চাইলে এখানে জিরা বাটাও দিতে পারো। আর এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ি, 1 চা চামচ মরিচের গুঁড়ি আর 1 চা চামচ লবণ। দিয়ে দিব 5টি কাঁচামরিচ ভেঙে আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ জল। এখন এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দিয়ে এগুলোকে কষাবো। এভাবে মশলাটাকে কষালে মশলাটাও কষানো হয়ে যাবে আর আলুগুলো যদি ভিতরে একটু শক্ত থাকে সেগুলো ভেতরে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোকে এই পর্যায়েই ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি, কারণ পরবর্তীতে ঢেঁড়সের সাথে এগুলোকে আর সেদ্ধ করা হবে না। এভাবে কষানো হয়ে গেলে ঢাকনাটি তুলে নিয়েছি। আর এখান থেকে কিছু আলু আমি চামচ দিয়ে এরকম ডলে মেশ করে দিচ্ছি। এতে করে ঝোলের ঘনত্বটা একটু বেড়ে যাবে আর খেতেও আরও একটু ভালো লাগবে। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা ঢেঁড়সগুলো। আর এই ঢেঁড়সগুলোকেও মশলা এবং আলুর সাথে একটু নেড়ে ভেজে নিব। এভাবে সবগুলো উপকরণ মিলে কিছুক্ষণ কষালে তরকারির স্মেলটা অনেক ভালো হবে। কিছুক্ষণ এভাবে কষানোর পর যেহেতু আলুগুলো ভালোভাবে ভাজি এবং সেদ্ধ হয়ে গেছে আর ঢেঁড়সটা হালকা একটু ঢাকনা দিয়ে রাখলেই হয়ে যাবে, সেজন্য এখানে ঝোলের জন্য একবারে জল দিয়ে দিব। জলটা দেওয়ার পর নেড়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ভালোভাবে ফুটে উঠলেই এগুলোকে ঢাকনা দিয়ে চুলার আগুনটি ডিম করে এভাবে 5 মিনিট মতো বসিয়ে রাখবো। আর এতেই ঢেঁড়সগুলো পরিমাণ মতো সেদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, না হলে ঢেঁড়সের রংটা নষ্ট হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটি তুলে নিব। আর এখানে 1 চা চামচ চিনি উপরে ছড়িয়ে দিব আর ভালোভাবে নেড়ে এটাকে মিশিয়ে দিয়ে একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। একটু ফুটে উঠলেই চুলার আগুনটি নিভিয়ে দিব আর এভাবে গরম চুলার উপরে কিছুক্ষণ বসিয়ে রাখবো। এতে তরকারির স্বাদটা আরও একটু বেড়ে যাবে আর তরকারিটা আরও একটু বসে যাবে, খেতেও অনেক মজা লাগবে। তোমরা একবার ঢেঁড়স এভাবে রান্না করে দেখো, তোমাদের অনেক পছন্দ হবে। যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।